কপাল ভাসিয়া গেল চোখের জলে, পা দুটো বাঁধা ছিল গাছের ডালে।
আহা আহা,
তো ওই জন্যই তো কপাল ভাসছে।
বউ পাশে থাকলে আবার গরম লাগে নাকি ঠান্ডা ঠান্ডা লাগে? বাঁধন ভাবছে কি যে শালা আমার বউ থাকলে আমারও ঠান্ডা লাগতো। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে সকাল সকাল 4টের সময় উঠে পড়েছি, আর এখন আমার ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কেননা উঠোন আমি 2 দিন ঝাড় দিইনি, আর রোদ্দুর হয়ে যায় শুয়ে উঠতে উঠতে সকালবেলায়। চলো আগে উঠান পুরোটা সব ঝাড় দিই, তারপরে ঘর বাড়ি পরিষ্কার করব। আজকে আমাদের বাড়িতে কারা আসবে আগের থেকেই মানে কল করেছিল, তো তোমাদের আমি দেখাবো, সঙ্গে থেকো, সারাদিন কী অবস্থা হয় সেটা শেয়ার করব। বাইরের দিকে হালকা অন্ধকার, আর বাঁধন আর মা এখন ঘুমাচ্ছে। দেখো বাইরে অন্ধকার, সে বাঁধনকে ডাকবো, ডেকে নিয়ে তারপরে বাইরে যাবো। আমি চলে এসেছি বাইরে, আর পুরো এই যে দেখেছো সারা জায়গা পাতা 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 পুরো উঠানে। এই যে বাঁধনের মা সকালবেলা ফুল তুলতে চলে এসছে। পুরো উঠানটা এখন ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করতে হবে। এত বড় উঠোন, মাজা বেঁকায় যাবে আমার আজকে।
বলেন কি?
দুদিন ধরে আমি ঝাড় দিই না, করার কিচ্ছু নেই, ঝাড় তো দিতেই হবে। দুখানা স্পেশাল মাল নিয়ে চলে এসেছি, একটা বলে মুড়ো ঝাঁটা আর একটা বড় ঝাঁটা, তো দুটো দিয়ে আজকে ঝাঁটাবো।
এইটা কি কোনো কথা?
চলো শুরু করি। শুরু করছিলাম এই দেখো এই দিকটা দিয়ে, বোধ হলো মুড়ো ঝাঁটা নিয়ে আসতে, তো মুড়ো ঝাঁটা নিয়ে এসেছি, এখন করব কাজ। কুড়োতে কুড়োতে হয়ে যাচ্ছে মাজা ব্যথা, আর দুখানা লাগে, একটা মুড়ো ঝাঁটা একটা বড় ঝাঁটা, বললাম না, না হলে পাতা সরে না।
আরে
এই পাশটায় পুরো আমি ঝেড়ে ফেলেছি, দেখো কি অবস্থা সারা জায়গায়। আর একটা বড় বেগুন দেখাবো। হ্যাঁ বলো। আমার মাও দেখো বসে কি করছে, দেখেছো? আমরা একদম তিনজনে একভাবে কাজ করছি। দেখো পুরো এইটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো, এই দেখো, দেখেছো কত বড়? এইরকম আরো অনেক আছে, আর ওই পাশে একটা আছে, তারপরে এই পাশে রয়েছে, এই দেখো ভাজার মতো হয়ে গেছে। আরো অনেক আছে ছোট ছোট গুলো। আগে পুরো উঠানটা ঝাড় দিয়ে দিই, পরে যাব বাজারে। তো সকাল 4টের সময় উঠে পুরো ঘর বাড়ি একদম পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এই দেখো পিছনটা, এই জায়গায় যে জঙ্গলটা ছিল এইটাও পুরো ক্লিন হয়ে গেছে, দুইজনে মিলে করে ফেলেছি। আর এইটা দেখো সামনে। আর এখন আমি সারা বাড়ি এখন জল দিয়ে ভিজাবো। আগে গাছে জল দেবো, প্রতিদিন তো সন্ধেবেলায় জল দিই, আজকে আর সন্ধেবেলায় জল দেবো না। আজকে কি করবো, আজকে দিনের বেলায় পুরোটা এরিয়াতে জল দিয়ে দেবো। জল টল দিয়ে তারপরে বাজারে যাবো।
সারা জায়গা জল দেবো, জল টল দিয়ে তারপরে যাব বাজার। মানে কি বলবো, পেয়ারা গাছে ভাবছিলাম যে পেয়ারা হবে, কিন্তু একটা পেয়ারাও, যতগুলো পেয়ারা হয়েছে সব পেয়ারাগুলো পড়ে যাচ্ছে। কেন পড়ে যাচ্ছে বুঝতে পারছি না। ওমা, বর্ষা পড়ছে, বর্ষা!
এটা কি ধরনের পাগলামি?
সারা জায়গাতে যা করে রাখে কি আর বলবো বলো। ওইটা আগে পরিষ্কার করে নেবো, তারপরে পুরোটা ঘর ঝাড় দেবো, তারপরে ঘরটা মুছবো। তো তার আগে আমি আগে যে জিনিসগুলো করে রাখি সেইটা আগে মুছতে হয় আমাকে। এই যে ঘৃণা করলে হবে না। এই 4টে থেকে কাজ করতে করতে ঘরের সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। আর একটা বিছানার চাদর ছিল আমার ঘরে নতুন, সেই চাদরটা আমি যখন খুলেছি চাদরের ভিতরে দেখি কাটা পড়েছে। তো সেই চাদরটা দোকানে নিয়ে যাব, এটা চেঞ্জ করে নিয়ে আসবো। আর এখন যাব বাজার। চলে এসেছি বাজারে, আর এখন একটু মাছ টাছ নেব, একটু বাজার করব। তো চলো, এই যে দেখতে পাচ্ছ একটু মাংস নেব। এই যে রুই মাছ দেখতে পাচ্ছ, এইখান থেকে আমি নিলাম কিলোখানি মতো। এই জায়গা থেকে নেবো 250 চিংড়ি মাছ, এই জায়গা থেকে নেবো 2 কিলো চিকেন। মাছ মাংস আমার যা যা নেওয়া নেওয়া হয়ে গেছে। আমি এখন কিছু শশা নেব, আমি 1 কিলো শশা নিয়ে নেবো এখনই। হ্যাঁ, এইখান থেকে পেছনে এই যে দেখতে পাচ্ছ, সব আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি বাড়িতে। চলো। ও না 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 না, লেবু নিতে হবে তো কটা। লেবু আবার এখন সোনার দামে দাম হয়েছে, তবুও করার কিছু নেই, কিনতেই হবে আমাকে। একটা লেবুর দাম নাকি 10 টাকা, দেখা যাক কত নি। লেবু লেবু কত করে? লেবু 6 টাকা পিস। চলো নি দেখি। লেবুর অনেক দাম বেড়ে গেছে, আর লেবুর 4টের দাম হচ্ছে 24 টাকা। করার কিছু নেই, নিতে তো হবেই। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। যে চাদরটা আনার কথা ছিল সেই চাদরটা আর আনা হয়নি বাড়ি থেকে। এখন বাঁধন ওই যে চলে যাচ্ছে, বাঁধন যাচ্ছে বাড়ি চাদরটা আনতে, শ্রীমাতে গিয়ে পাল্টাবো। আর এখন আমি এসে গেছি অ্যাপোলোতে। অ্যাপোলোতে গিয়ে এখন কি করব, হ্যান্ড ওয়াশ নিতে হবে। গরিব মানুষ তো, তাই সবসময় অফার খুঁজি, কোথায় গিয়ে অফার পাওয়া যায় সেইটা খুঁজি।
আরে
তো চলো এটাতে হ্যান্ড ওয়াশ নেব 2 পিস, দুটো হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি। আর এখন যাব শ্রীমাতে। বাবারে, এসির থেকে বাইরে আসলে আগুন চলে যায় শরীরে।
সঠিক বলেছেন।
চলে এসেছি শ্রীমাতে। এত সকাল সকালে চলে এসেছি তো এই জন্য এখন খুলছে। এই যে বেডশিটটা খারাপ পড়েছে, এখন বাঁধন আসবে তারপরে চেঞ্জ করাবো। ওই যে বাঁধন বাড়ির থেকে চলে এসছে, আর চাদরটা এখন দিতে হবে। চাদরের যে অবস্থা একটু দেখিয়ে দিয়ে, তো চাদরটা দিয়ে এসছি। আর সবে দোকান খুলেছে তো এই জন্য বললো 2 ঘন্টা পরে আসছে। তো চলো বাড়িতে যাই। আমি চলে এসেছি বাড়িতে। আর এই যে মাছ মাংস দেখতে পাচ্ছ এইগুলো, আমি এইগুলো এখন পাঠাবো কোম্পানিতে। আর কোম্পানির থেকে রান্না হয়ে আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। এখন মাকে আমি স্নান করাবো। চলো স্নান করে আসো, স্নান করতে হবে, আসো।
হ্যাঁ না, পুকুর নেই আমাদের। আসো তুমি আসো, চান করাই। চলো চান করাই দি মাকে। আমি আবার বাজারে চলে এসেছি, কেননা চাদরটা নেওয়ার কথা ছিল 2 ঘন্টা পরে। তো আমি কি করব এখন, 2 ঘন্টা হয়ে গেছে, আর বাঁধন তো বাড়ি নেই, তার জন্য বাঁধনকে আর পাঠাতে পারিনি। এখন আমাকেই আসতে হলো। আর রোদ্রের যা তাপ সহ্য করা যাচ্ছে না একদম। তো এখন যাবো শ্রীমাতে, শ্রীমার থেকে আবার চাদরটা নিয়ে আবার ব্যাক করবো। তো এসে গেছি, দাঁড়াও যাচ্ছি। এই যে শ্রীমাতে গেছিলাম, শ্রীমার থেকে এটা নিয়ে দাদা আমার জন্য দাঁড়িয়েছিল, আর আমি এই যে নিয়ে চলে এসেছি। আর এখন যেতে হবে বাড়ি, সহ্য করা যাচ্ছে না রোদ্দুরে। তারপরে দাদার দোকানে চলে এসেছি। দাদা একটা 7 আপ 2 লিটারের দিল, এটা আছে আবার অফারে, অফার বলে 80 টাকা, তাই বলছি 100 টাকা তো দাম, তাই জানি 99 টাকা। তো চলো আমি সবকিছু নিয়ে বাড়ি চলে এসেছি। বাবা রে, চলো বসে যাক। আমার কাজ কমপ্লিট করার পরে এখন চলে এসে রিঙ্কুদিরা, আর রিঙ্কুদিরা এসেই রাঁধুনি মানে কে দেখো খাটাচ্ছি দুইজন। রিঙ্কুদি মাংস ধরছে, অন্যদিন তো বাঁধন, আর রাঁধুনি দেখো পেটটা খালি দেখো ফ্যামিলি প্যাক। আমি শুধু বলি আমার ফ্যামিলি প্যাক, আর দেখেছো দাদার ফ্যামিলি প্যাক। আর দাদা করছে রান্না, আজকে হবে সেই জবরদস্ত রান্না। এই দেখো কড়াইতে দিয়ে দিয়েছে, চিকেন নিয়ে এসছে দাদা, চিকেন নিয়ে এসছে। আর আমরা অলরেডি আমাদের রান্না কমপ্লিট। আমাদের রান্না এই যে কোম্পানির থেকে রান্না এসে, এতে মাছ আছে, আর এই হাঁড়ি ভরে চিকেন আছে। এই যে দাদাও সাথে আবার নিয়ে এসছে। আর পাগল পাগল। আর আমার মা বসে বসে, ও মা বসো বসো বসো। আমার মা দেখো কি শুরু করেছে, এই যে বসে আছে এইখানে, এই যে আমার মা। আর কই দেখি, আরে বাবা রে, এসেই মাংস ধরছে। এই যে রিঙ্কুদি আমাদের বাড়িতে চলে এসছে। ঠিক আছে, বলো কেমন আছে? ভালো আছে? কষ্ট হয়ে গেছে রাস্তায় না? অনেক কষ্ট হয়েছে। দেখি, এই এদিকে আয়, তোরা দুইজন এদিকে আয়। এই ওকে দে, ওকে দে, ওকে আমার কাছে দে, ওকে দে। আসো আসো আসো, দে। ওরা দুইজন আবার একটু লজ্জা পাচ্ছে, ছোট মানুষ তো। আসে দা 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 দা। এই দেখো মামা, এই দেখো, দেখেছো গোলু গোলু। লাইভে ঠিক মতো দেখাতে পারি না, কিসের জন্য বলো তো? এই দেখ কেরে আর সুসুড়ি লাগে আমার গাড়ি, আর ওই গাড়ি হাত দেওয়ার কথা বলাতে রাগ হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে বাবা, রাগ হচ্ছে, রাগ হচ্ছে, ওর ঘাড়ে হাত দেওয়ার কথাতে রাগ হয়ে গেছে। ঠিক আছে, তো আমরা সবাই মিলে এখন বসে একটু আনন্দ করব, তারপরে খাওয়া দাওয়া করব। ঠিক আছে?
আচ্ছা।
কি রে, একটু কোলে টোলে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাঁধন কোলে নিয়েছে। আর আমি এখনো স্নান করিনি, স্নান করা তো দূরের কথা, ব্রাশও করিনি আমি এখনো, কিচ্ছু করিনি আমি। তো আমারও স্নান টান করতে হবে। চলো রান্না বান্না হবে। আর আমার মাকে আমি এখন দিয়ে দেবো ভাত খেতে। মাকে এই খেতে দিয়ে দিয়েছি। আর এই থালাটা নিয়ে এসে রিঙ্কুদি, দেখেছো কত সুন্দর থালাটা, এই যে থালাটা নিয়ে এসছে। আর মা তো এখন শুধু জাস্ট একটুখানি মাখিয়ে দিলে তারপরে নিজে নিয়ে বসে পড়ে। আর মাছের থেকে আমার মা আমার মতো, মাছের থেকে আমার মা আমার মতো আছে, মাথা খেতে ভালোবাসে ভীষণ। আমি যেমন মাথা খেতে ভালোবাসি, ঠিক আছে না খাও, বসে বসে খাও। আমাদের যে আজকে সবকিছু রান্না করে দিয়েছে তাকে thank you.
কি সুন্দর।
সত্যি সকালবেলা দেওয়ার সাথে সাথে একদম রান্না করে দিয়েছি, স্পেশাল রান্না করে। আর আমি তো ভীষণ ভালো খাই রান্না। তো আমি স্নান টান করে এসছি এখন।
তাই।
আর স্নান করার পরে তারপরে এসছে দেখো কে এসছে, এই যে দেখো ওদি টুকি
শয়তানের।
বৌদি এসছে দেখো, ঠিক আছে। আর এইবার বৌদিকে দেখানোর পরে দাদাকেও দেখাবো। আর আমার মা খাওয়ার পরে আবার মুড়ি খেতে ভালোবাসে, এই যে মুড়ি খাচ্ছিল। মুড়ি খাওয়া শেষ? হ্যাঁ আরো রয়েছে না? মুড়ি খাওয়া শেষ না, আরো রয়েছে। আর চলো দেখাই। আর ওরা খাওয়া দাওয়া করে এখন এই যে দুইজনে কথাবার্তা বলা বলি করছে। বাঁধনের স্নান হয়ে গেছে। বাঁধন দেখো ওর বসা এরকমই স্টাইলে। আর এই যে আমাদের গৌতম দা বাংলাদেশ থেকে এসছে, দেখেছো?
ইস, মিথ্যে কথা।
বাংলাদেশ থেকে আগত গৌতম দা। তো
বাংলাদেশ থেকে তুলে নিয়ে এসেছি।
कौन है ये लोग?
চলো এখন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, আমরা এখন একটু খেতে বসবো। আমরা চলে এসেছি খেতে। আর রিঙ্কুদি দেখো পুরো একদম কি মনে হচ্ছে না সে নেমন্তন্ন বাড়িতে এসেছি, আমি বেড়াতে এসেছি। আর এই যে রিঙ্কুদি দেখো সেইভাবে ভাত বাড়ছে। আর এখনই আমরা সবাই খেতে বসবো, সবাই মিলে খেতে বসে পড়েছি, ঠিক আছে? তো চলো খাওয়া শুরু করি। আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, এই যে দেখো সবাই মিলে খাচ্ছি আমরা। আমরা সবাই মিলে এক টেবিলে বসে খাচ্ছি। দেখো একসাথে খাওয়ার না আলাদা মজা, ঠিক আছে? এই দেখো ওদিকে বাংলাদেশের লোক আর এদিকে চেন্নাইয়ের লোক। তাহলে বাংলাদেশ থেকে এসে আর এদিকে চেন্নাই থেকে, আর এই যে দুইজন মরা মানুষ চাঁদপাড়ার।
লজ্জা লাগে।
সবাই মিলে খাবো এখন। চলো শুরু করি। চিকেন, আহা মজা এসে গেছে, সেই স্বাদ না?
কি স্বাদ! হ্যাঁ,
এত স্বাদ লাগতেছে কেন আমার কাছে?
গরম বেশি তাই।
বলেন কি?
কেমন লাগছে খেতে?
খুব সুন্দর, গরমে খুব ভালো লাগছে।
মনে ঘরে ভালো লাগছে না? আমার ঘরে পাখা নেই, ওইসব করে ওই টোন মারা কথা বলো না, ঠিক আছে? একদম টোন মারা কথা বলবো না।
কপাল ভাসিয়ে গেল চোখের জলে, পা দুটো বাঁধা ছিল গাছের ডালে।
আহা আহা,
তো ওই জন্যই তো কপাল ভাসছে।
বউ পাশে থাকলে আবার গরম লাগে নাকি ঠান্ডা ঠান্ডা লাগে?
শয়তানের।
ঠিক আছে। বাঁধন ভাবছে কি যে শালা আমার বউ থাকলে আমারও ঠান্ডা লাগতো। ঠিক আছে। আর এইদিকে কি কেমন লাগছে খেতে, কেমন লাগছে তাই বলো?
বলছি এত লোকের বিয়ে হচ্ছে, আমার কেন হচ্ছে না? ভালো ভালো।
ভালো, ঠিক আছে, তাহলে আমরা এনজয় করে একটু খাই। বাঁধন তো কি সব ভাবছে, বলছে শালা বউ নেই কোথায় যাব।
না না, বাঁধন মাঝে মাঝে আমাকে বলছে
ও খালি খাওয়া দিচ্ছে এদিক থেকে।
রয়ে যাও না আন্টি, রয়ে যাও না আন্টি, রয়ে যাও না। ও মাঝে মাঝে আমাকে বলতে।
থেকে যাও,
বাঁধন ঠিকই বলেছে, তোমরা থেকে যাও বুঝলে আজকে।
সিনেমা লাগাই দেবো পুরো ডিসপ্লেতে, সাউথ থেকে শুরু করে পুরো বলিউড অব্দি কাঁপাই দিয়ে দেবো।
ভাই ভয় পাইছি, বন্ধ করি। আমাদের খাওয়া শেষ।
তুমি তোমার দিয়ে খেয়ে
এই যে এই তিনজনে মিলেছে ঢিলে, তিনজনে ঢিলে। ও দেখো কি ভালোবাসা, আহা রে মাঝি না তুমি কি মহব্বত, আহা হরিবল করছে দেখেছো, তিনজনে মিলে খাচ্ছে।
বল হরি বল।
আর তিনজনে এখন কি খাচ্ছ?
সোমরস, দই সোমরস।
সৌরভ। এই যে দই খাচ্ছে এখন, দই দেখেছো, দই। তো তোমরা খাও। এই দেখো আমার মা খাচ্ছে, দেখো মা কি খাচ্ছ মা? এটা কি, এর নাম কি? এ কি যে জিনিসটা খাচ্ছ, এটা কি খাচ্ছ? এটা দই। দই। আমার মা বলতে পারছে না যে এটা কি খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ রিঙ্কুদির ছেলে, এতদিন তো তোমরা অ্যাকচুয়ালি ওকে লাইভে দেখেছো, আর এই দেখো কত কিউট দেখতে, দেখেছো? ওর ঘুম পাচ্ছে এখন। চলো বাবা তোমাকে একটু নে রে, ঘুম পাচ্ছে নে। আর ওই যে হিরো হিরোইন দেখো ওই পাশে খালি ফটো তুলে যাচ্ছে। হ্যাঁ খালি ফটো আর ফটো। আর এদিকে মানে চিকুনালি, গুতো, ঢিলে সবই এর নাম, যে যা পারে। মিঠুন। এই যে বেরিয়ে পড়েছে সবাই, সব এক এক করে আসছে। আর রিঙ্কু দিয়েছে মার ধারে। আমার মা লোক পেলে যেরকম হয়, দেখো কত আনন্দ করছে, দেখেছো? লোক পেলে এরকমই আনন্দ হয় আমার মা। চলো ও রিঙ্কু দি আবার এসো তাহলে, আর কি বলবো বলো। হ্যাঁ আমি, তুমি এসো না, আর যাওয়ার দরকার, তুমি এসে গেছো আর কি না, এরকম কথা বলে।
তুমি কবে যাবে? তুমি যে বলছো না গো, এরকম বললে হবে না গো, যেতে হবে, এরকম বলো না দাদা।
হ্যাঁ ঠিক আছে। দাদা বলছে যেতে, তুমি দেখতে এসো না, তুমি দেখতে এসো মানে
ও শুনছো, শনিবার ডাক্তার দেখিয়ে তারপরে যাবো। ততদিন বাই।
ঠিক আছে, একদম একদম একদম, চলো।
চলো।
দিদি হয়।
ভিডিও বানাতে বানাতে ভুলে গেছিলাম যে এই মানে রিঙ্কুদির ছেলেকে একটা গিফট দেবো, কিন্তু ভুলে গেছিলাম, হঠাৎই চলে যাচ্ছিল দেখলে। তারপরে আমি জোর করে বললাম একটুখানি বসো, অনেক দূরে যাবে তো। তারপরে আমি দৌড়ে দোকানে এসেছি। আর এই যে জামাটা একটু ভাই দেখো তো জামাটা দেখো কেমন লাগছে, হয়তো একটু রেট বেশি কিন্তু দারুণ লাগছে আমার কাছে এটা। অনেক জামা কাপড় দেখেছি কিন্তু এ দেখো অনেক খুলেছি, কিন্তু আমার কাছে কোনোটা পছন্দ হয়নি। ফাইনালি আমার এইটা পছন্দ হয়েছে, একদম কুল, কিন্তু হ্যাঁ এটাও একটু কুল, কিন্তু করার কিছু নেই, ভালো যখন লাগবে তখন নিতেই হবে। তো চলো এইটা নিয়ে নিই। আর প্যান্টটা আছে এই যে এইটা, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে। এইবার যাবো একটু কাঁসার থালা আর গ্লাস কিনতে। চলে এসেছি দাদার দোকানে, কাঁসার একটা থালা নেবো, এই যে থালা আর একটা গ্লাস নেবো, এই যে গ্লাস। গিফটটা প্যাকিং হচ্ছে, আর প্যাকিং হয়ে গেলেই নিয়ে যাব। গিফট প্যাকড হয়ে গেছে, টাকাটুকি সব মিটানো হয়ে গেছে। আর আমরা দুজনে এখন যাব বাড়িতে। বাড়িতে চলে এসেছি, দেরি করিয়ে দিলাম, করার কিছু নেই। যাবে আমি বললাম থাকতে, থাকবে না, কি করার। আর তারপরে ওর হচ্ছে প্রবলেম, এসিতে ছাড়া থাকতে পারে না, বাচ্চা মানুষ, কি করবো, অনেক কষ্ট হচ্ছে। ঠিক আছে, ভালো থেকো।
Tata, bye bye.
Actually আমার কর্তব্য যতটুকু আমি সেইটুকু পালন করছি, কিন্তু আমার আরো কিছু দেওয়ার কথা, কিন্তু আমি ঠিক টাইম মতো আবার দেবো। আর আমার বাড়ি একবার না, আবার আসবে, ঠিক আছে। আর আমি কোথায় যাব? চেন্নাইও যাব না, চেন্নাই কোথায়?
চেন্নাই নয়, অন্ধ্রপ্রদেশ রাজমন্ড্রি।
অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশও আমি যাব আশা করি, যদি মানে আমি বেঁচে থাকি, সেইটা হচ্ছে কথা।
এটা বলো না,
তোমরা সবাই ভালো থেকো আর সুস্থভাবে যাও, আর গিয়ে আমাকে কল করো। রিঙ্কুদিরা চলে গেল, এখন যাওয়ার পর আছে গৌতম দার। তাই ভাবলাম যে গৌতম দারে মানে বাইরে বেঁধে রাখবো আর বৌদিরে ঘরে বেঁধে রাখবো।
আপনার বুদ্ধি ভালো।
যেতে দেবো না, দুটোরে আজকে রেখে দেবো, দেখি কিভাবে যায়।
যেতে আমার এখন বিদায় নেওয়ার পালা। সন্ধে হয়েছে, মনে উঠেছে জ্বালা,
আহারে সোনারে আমার, ও খারাপ লাগে, মানে সবাই আসার পরে না তারপরে চলে গেলে কেমন একটা যেন লাগে, ফাঁকা ফাঁকা বাড়ি। এবার আমাদের তিনজনেরই এইবার বাড়ি। রিঙ্কুদিরা যাওয়ার পরে গৌতম দারা একটু বসছিল, আর এখন চলে যাচ্ছে গৌতম দারা। ঠিক আছে, হ্যাঁ ফাঁকা না, আমরা তিনজনেই থাকবো।
পুরো ঘর ফাঁকা।
প্লেনে যাবো আমরা, প্লেন।
হ্যাঁ চলো চলো, bye, tata, good night.
Tata.